প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। ছয় বছরে ধর্ষণের শিকার তেতাল্লিশ হাজার নারী ও শিশু। পতিত স্বৈরাচার সরকারের সময়ে ছাত্রাবাস থেকে শুরু করে রাজপথে কোথাও বাকি ছিল না ধর্ষণের মচ্ছব। শেষ ছয় বছরেই ধর্ষণের শিকার হয়েছেন সাত হাজার শিশুসহ প্রায় তেতাল্লিশ হাজারের বেশি নারী। এই সময়ে নির্যাতনের শিকার হয়েছেন এক লাখ সাঁইত্রিশ হাজার নারী আর অপহরণের শিকার হয়েছেন আঠাশ হাজার আটচল্লিশ নারী ও শিশু। জুলাই গণবিপ্লবের সময় আন্দোলনরত নারী শিক্ষার্থীদের উপর সংঘটিত নির্যাতন নিয়ে তেরো ফেব্রুয়ারি জাতিসংঘ প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক সমাজের প্রতি ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছে। ছয় দেশে শেখ হাসিনা পরিবারের সম্পদের সন্ধান, পাচার হওয়া অর্থ ফেরাতে বিশেষ আইন, প্রেস সচিব। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং ও কেমেন দ্বীপপুঞ্জে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সম্পদের সন্ধান পেয়েছে যৌথ তদন্ত দল। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে শেখ হাসিনার পরিবারের রাশিয়ান স্লাশ ফান্ডের অস্তিত্ব মিলেছে। সোমবার পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে এসব তথ্য উঠে এসেছে। সভায় শেখ হাসিনার শাসনামলে বিদেশে পাচার হওয়া দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার ফেরত আনতে শিগগিরই একটি বিশেষ আইন করার কথা জানানো হয়। আগামী সপ্তাহের মধ্যে অধ্যাদেশের মাধ্যমে আইনটি করা হবে বলে ইঙ্গিত দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নিলামে উঠছে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের তিরিশটি গাড়ি। শুল্কমুক্ত সুবিধায় আনা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পলাতক মন্ত্রী এমপিদের চব্বিশটি গাড়ি সহ চুয়াল্লিশটি গাড়ি গত সাতাশ জানুয়ারি নিলামে তোলে চট্টগ্রাম কাস্টমস হাউস। এর মধ্যে নয়টি বিলাসবহুল গাড়ি কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাননি। বাকি পনেরোটি গাড়ির বিষয়ে দরপত্র পড়লেও চাহিদার তুলনায় তা ছিল একেবারেই অপ্রতুল। ফলে প্রথম নিলামে বিলাসী গাড়িগুলোর একটিও ডেলিভারি করতে পারছে না কাস্টমস। ফলে দ্বিতীয় দফায় নিলামে উঠছে পলাতক মন্ত্রী এমপিদের তিরিশটি সহ ষাটটি গাড়ি। হাসিনার আমল ছিল ডাকাত পরিবারের শাসন, গার্ডিয়ানকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় কোনো সরকার ব্যবস্থা ছিল না, বরং এক ডাকাতের পরিবার সে সময় চেপে বসেছিল। সোমবার ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে প্রকাশিত এক সাক্ষাৎকারে এমনটাই বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেন, হাসিনার শাসনে কোনো সরকার ছিল না, এটা ছিল এক ডাকাত পরিবারের শাসন। সর্দারের কাছ থেকে শুধু আদেশ হতো আর তা পালন হয়ে যেত। কেউ কোনো সমস্যা করলে তাকে গুম করে ফেলা হতো, নির্বাচন করা হলে জয় নিশ্চিত করা হতো, কেউ অর্থ চাইলে ব্যাংক থেকে লাখ লাখ ডলার ঋণের মাধ্যমে নিয়ে নেওয়া হতো এবং তা আর কখনোই দেয়া লাগতো না।
আন্তর্জাতিক খবর, গাজায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করল ইসরায়েল। গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে ইসরায়েল। ইসরায়েলি জ্বালানি মন্ত্রী এলি কোহেনের আদেশে রোববার থেকে ত্রাণ সংকটে থাকা যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ডের বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় কোহেন বলেন, অবিলম্বে গাজায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হোক। অনেক আলাপ হয়েছে, এখন পদক্ষেপ নেওয়ার সময়। পনেরো মাস ইসরায়েলি আগ্রাসনের পর গত উনিশ জানুয়ারি থেকে পহেলা মার্চ পর্যন্ত প্রথম ধাপের যুদ্ধবিরতি চলে গাজায়, কিন্তু দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির আলোচনায় এখনও কোনো অগ্রগতির খবর পাওয়া যায়নি। প্রথম ধাপের যুদ্ধবিরতির পরপরই গাজায় সব ধরনের ত্রাণ সরবরাহ বন্ধ করে দেয় ইসরায়েলি বাহিনী। সবশেষে খেলার খবর, বিসিবির চুক্তি থেকে সাকিব বাদ, তাসকিনের বেতন দশ লাখ। সবশেষ বোর্ড সভায় ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি অনুমোদন করে বিসিবি। তখন জানানো হয়, পর্যালোচনা শেষে কেন্দ্রীয় চুক্তিবদ্ধ ক্রিকেটারদের নাম প্রকাশ করা হবে। সোমবার চলতি বছরের কেন্দ্রীয় চুক্তির জন্য বাইশ জন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে বিসিবি। সেখানে নেই সাকিব আল হাসানের নাম। এছাড়া শুধু জানুয়ারি ফেব্রুয়ারির জন্য বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। চলতি বছরের মার্চ থেকে তিনি বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না। কেন্দ্রীয় চুক্তি থেকে নাম সরিয়ে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। এদিকে চুক্তিবদ্ধ ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে আছেন শুধু তাসকিন আহমেদ। চুক্তিবদ্ধ বাইশ ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দশ লাখ টাকা বেতন পাবেন তিনি। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।